সাধারণ মানুষের কথা মাথায় রেখে আসানসোল পৌর নিগমের পক্ষ থেকে নাইট সার্ভিস বাস পরিষেবা দেওয়া হবে বলে জানিয়েছেন আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়।
আমরা কিছু কিছু জায়গায় মানুষের কাছ থেকে কথা বলার পর মানুষ অনেকে আমাকে জানিয়েছিলেন যে আসানসোলের ভেতরে নাইট সার্ভিস নেই, বাসের ব্যবস্থা নেই। তো এটা ভেবে আমরা আসানসোল কর্পোরেশন থেকে অলরেডি আমরা দশটা বাস কেনার জন্য দিয়েছি এক জায়গায়, মানে এসবিএসটিসিতে, এবং দুটো দুটো বড় বাস প্রায় চার কোটি টাকা দিয়ে ওটার আমরা অর্ডার করেছি। বাসগুলো এলে আমরা নাইট সার্ভিস চালু করবো পুরো আসানসোল কর্পোরেশনের মধ্যে। মানে প্রথমত আমরা চেষ্টা করবো আসানসোল থেকে বার্নপুর, আসানসোল থেকে কুলটি, আসানসোল থেকে রানীগঞ্জ, আসানসোল থেকে জামুরিয়া মেন রোডের উপরে দেবো আমরা সারা রাত। যদি সন্ধ্যায় ছটার সময় শুরু করি তো সকাল ছটা পর্যন্ত তাদের ডিউটি।
আসানসোল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।